Hey everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তোমরা সকলে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি তো খুবই ভালো আছি। আর আজকে কিন্তু দুপুর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সারাটা দুপুর বা বিকেল আমি কি করে কাটাই সেটাই থাকছে আজকের ব্লগে। তো ব্লগটাকেও স্কিপ না করে দেখো, আশা করি সবারই ভালো লাগবে। এখন স্নান দান করে উঠেছি, রেডি হব, তাই ভাবলাম রেডি হওয়ার আগের থেকে ভিডিওটা স্টার্ট করি। আজকে কিন্তু শ্রাবণ মাসের লাস্ট সোমবার, মানে হচ্ছে শ্রাবণ মাসে চারটে না পাঁচটা সোমবার থাকে, তো সেটার মধ্যে লাস্ট সোমবার, তার মানে বুঝতেই পারছো কোথায় যাব। তো চলো রেডিটা হয়ে নিই। কিন্তু সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আমি জানি আমার মতন তোমরাও এক্সাইটেড, মানে আমিও এক্সাইটেড যাওয়ার জন্য, তোমরাও জানার জন্য এক্সাইটেড আমি কোথায় যাচ্ছি। এখন না বিকেল বিকেল হয়ে গেছে, লাইটটা একটু কমে গেছে, যে কারণে কিন্তু আমার ফেসটা একটু ডার্ক লাগছে, আমি কিন্তু অতটাও ডার্ক না। তো চলো আর বেশি বক বক না করে বেরোনো যাক।
বেশ কয়দিন হয়ে গেল গাড়িতে কোনো রকম তেল নেই, মানে তেলটা ভরাই হয় না। তো সেই কারণে আজকে কিন্তু ফার্স্টেই আমি পেট্রোল পাম্পের কাছে চলে এসেছি। আর তোমরা কি কেউ জানো জলেশ্বরে, মানে গাইঘাটা টু জলেশ্বর যে রোডটা, এখানে নতুন একটা পেট্রোল পাম্প হয়েছে, এই যে যে দুধের ফ্যাক্টরি তার পিছনেই। এখান থেকে আগে পরে আমি তেল ভরিনি, আজকে কিন্তু আমি এখান থেকে তেল ভরলাম, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, মানে ক্লিপটা, যাতে তোমরাও জানো যে এই রোডে কিন্তু পেট্রোল পাম্প আছে। আর এটা কিন্তু কাষ্টডাঙ্গা রোড, মানে তোমার নগরউখড়া রোড আর কি। তারপর আমি কি চলে আসলাম ওখান থেকে বেরিয়ে একদম মন্দিরের সামনে। আমি ভাবতে পারিনি এতটা পরিমাণ ভিড় হবে। আমি এই নিয়ে তিনটে সোমবার এখানে আসলাম। ফার্স্ট সোমবার আসিনি, সেকেন্ড সোমবার এসেছিলাম পুজো দিতে, সেই দিন আমি চার হাজার জনের পিছনে ছিলাম। সেকেন্ডবার মাকে নিয়ে আসলাম, মানে তৃতীয় সোমবার। আর আজকে কিন্তু একদম লাস্ট সোমবার আমি আবারও চলে এসেছি। আর আমি ভাবতে পারিনি লাস্ট সোমবার এতটা পরিমাণ ভিড় হবে, প্রচণ্ড ক্রাউড ছিল। তোমরা মানে দেখো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও কিন্তু কতটা বড় লাইন। আর এতটা বড় লাইন দিয়ে নাকি আজকে সবাই পুজো দিচ্ছে। লাইনটা আজকে চলে এসেছিলো গাইঘাটার মোড়ের এই দিকটায়, মানে বুঝতে পারছো কত দূর থেকে লাইন। আর আজকে কিন্তু আমিও মানে সত্যি খুব হ্যাপি মনে করছি যে আগের দিন আমি ভাগ্যিস পুজোটা দিয়েছিলাম। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করাবো লাইনের দিক থেকে, আর লাইন দিয়ে পুজো দেওয়াটা কতটা কষ্টকর সেটা যে দিয়েছে সেই জানে। তো আমার তো বেশ ভালোই লাগছিলো যে এত সুন্দর একটা বিকেল আমি আসতে পারলাম। আর আজকে যেহেতু লাস্ট সোমবার, আবার শ্রাবণ মাস আসবে সামনের বছর, তো একটা বছর পর। আর এখানে না মনসা মা রয়েছে, আমি তো জানতামই না, আমি ভেবেছি এখানে হয়তো শিব ঠাকুর, বাট আগে পরে কখনো কিন্তু আমি আসিনি। তো আজকে দেখো মনসা মন্দিরে আমি চলে আসলাম। আর এখানে কিন্তু মানে ভোলা বাবার সঙ্গেই মনসা মাকেও পুজো দেওয়া হয়। খুব ভালো লাগছিলো এত সুন্দর একটা দৃশ্য দেখে। আমি তো মানে অবাক হয়ে গেছি যে এত সুন্দর একটা জিনিস আমি কেন দেখলাম না আগে পরে। সবাই কিন্তু ভোলা বাবাকে যেমন স্নান করাচ্ছিল, তেমনি আমাদের এই মাকেও স্নান করাচ্ছিল। আর কিছুদিন পরেই তো মায়ের পুজো, তো সেই ক্ষেত্রে মা তো এখন একটু খুশি হবে। তো সবাই এখানে পুজো দিচ্ছিলো, আর যেহেতু ফুলগুলো ভরে যাচ্ছিলো, তো এখানে কিন্তু যে রয়েছে দাদুটা, সেই দাদুটা কিন্তু ফুলগুলো নামিয়ে দিচ্ছে, যার যার ভালো লাগে সে এখান থেকে নিয়ে যাচ্ছে আর কি। তারপর ভিড়টা দেখে সত্যিই আমি মানে খুব খারাপ লাগছিলো যে এত ভিড়, এত কষ্ট করে এরা লাইন দাঁড়িয়ে পুজোটা দিচ্ছে, কতটা কষ্টকর লাইনে দাঁড়িয়ে পুজোটা দেওয়া, সেটা যে যে লাইন দিয়েছো আশা করি সে জানো যে কতটা পরিমাণ স্ট্রাগল করতে হয়। তো চলো এবার তোমাদের একটু মন্দিরের দিকটা ঘুরিয়ে নিয়ে যাই। এখানে হচ্ছে খুব সুন্দর করে তিলক কেটে দিচ্ছিল, তো মা বললো তাহলে আমাকেও তিলক কেটে দাও। সেই ক্ষেত্রে দেখো মাও কিন্তু তিলক নিচ্ছে, আর কি সুন্দর একটা তিলক পরিয়ে দিচ্ছিল দেখো, খুব সুন্দর একটা টানা দিয়েছে। টানা দেওয়ার পরে কিন্তু মানে এটা মানে এই যে যে মেরুন কালারটা না, মেরুন কালারটাই কিন্তু এখানে বেশি পরিমাণ চলে। তো মেরুন কালারটা দিয়ে খুব সুন্দর দিয়ে দিল। আর আমিও মন্দিরটা দেখাচ্ছি যে দেখো আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়েই যায়, তাও কিন্তু কোনো রকম ক্রাউড কমছে না, যত সন্ধ্যা হচ্ছে তত পরিমাণ ভিড় হচ্ছে। তোমরা কারা কারা শ্রাবণ মাসের লাস্ট সপ্তাহে গেছিলে জলেশ্বর মন্দিরে অবশ্যই আমাকে কমেন্টে একবার হলেও জানিও। আর আমি তো আজকে এসে সত্যিই খুব ভালো লাগছে যে আমি লাস্ট দিন আসতে পারলাম। শ্রাবণ মাসের তিনটে সোমবারই আমি এখানে এসেছি। আর আমাকে কেমন লাগছে এই যে এত সুন্দর একটা তিলক কেটে অবশ্যই কমেন্টে জানিও। যদিও রেড কালারেরটা যদি দিত আমার মুখে ভালো ফুটতো। এবার আমি মন্দির থেকে নিচের দিকে নামছি, কারণ নিচে আমাদের জুতো রয়েছে, জুতোটা নিয়ে একটু মেলার দিকে যাব, কারণ তোমাদের তো মেলাটাও ঘুরিয়ে দেখাতে হবে তাই না, শুধু মন্দিরটা দেখালে হবে না। আর এখানের মেলাটা কিন্তু প্রচুর প্রচুর ভিড় হয়েছে, মানে লাইন চলে গেছে, পুজো দেওয়ার লাইন মেলার মধ্যে দিয়ে। আমি তো ভাবছিলাম এত ভিড় অতিক্রম করে কি করে ওই সাইডটায় যাব, মানে বুঝতেই পারছো কতটা পরিমাণ ভিড়। আর দেখো পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, আর ওই যে লাইন, ও মাই গড, এই যে লাইনের লাস্ট মাথায়, এখান থেকে পুরো পুকুরটা ঘুরে তারপরে কিন্তু ভোলা বাবার মন্দিরে এনারা আসতে পারবে। ভগবানের ইচ্ছা সবার যেন পুজো ঠিকঠাক হয়ে যায়, সবাই যেন এসে ঠিকভাবে পুজো দেয়, এটাই প্রার্থনা করি। কারণ এত কষ্ট করে লাইন দিয়ে যদি ঠিকঠাক পুজো না দিতে পারে তাহলে এর থেকে দুঃখের আর কিছু হবে না। তো চলো এখানে শুধু ভোলা বাবাকে দেখালেই হবে না, তোমাদের একটুখানি নন্দী ভৃঙ্গির সঙ্গে দেখা করিয়ে নিয়ে আসি। আর এই যে এই মশাইকে এখন সবাই কিন্তু পুজো দিচ্ছে। আসলে এটা না একটু উঁচু হয়ে গেছে, যারা একটু হাইটে শর্ট তারা না ঠিকঠাক পুজো দিতে পারছে না, কারণ ওইভাবে উঁচু করে ছুঁড়ে ছুঁড়ে মারতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এইটা ছাড়া তো আর কোনো রিজন নেই ওনাদের কাছে। তো এখানে একটা সুন্দর লাইট করে দিয়েছে, এই লাইটের সামনে এসে দেখি সবাই ফটো তুলছে, তাই ভাবলাম কেননা আমিও একটা ভিডিও শ্যুট করি এই আর কি। তারপরে এই যে এনারা এখানে প্রত্যেকটা মানুষের মুখের ছাপ দেখে বুঝতে পারছি তারা কতটা স্ট্রাগল করে এসেছে। প্রত্যেকটা মানুষের কিন্তু পা, হাত পা, শরীর ব্যথা হয়ে গেছে। আর যেই বাবার মন্দিরের কাছে চলে এসে আমি জানি সবার মনে একটা আলাদা লেভেলেরই খুশি আসছে, কারণ আমি এই ফিলটা করতে পারছি, আমি এইটা বুঝতে পারছি। তারপর ওখান থেকে অনেক ঠেলাঠেলি করে বেরিয়ে চলে আসলাম নাগরদোলার কাছে। আর আজকে কিন্তু নাগরদোলা ঘুরছে। এখানকার নাগরদোলা কেন জানি একটুখানি মানে একদম স্লো লেভেলের ঘোরায়, মনে হয় কেউ হাত দিয়ে ঘোরাচ্ছে, হয়তো সেরকমভাবে রিস্ক রয়েছে তার জন্যই হয়তো এরকম করছে। প্রচুর মেঘ করেছিল, এর মধ্যে দেখি শাড়ির দোকান, মানে আমি বুঝতে পারলাম না যে মেলাতে শাড়ি কে মানে মানে আমার লাইফে এরকম দেখা নেই, ফার্স্ট মেলাতে আমি শাড়ি দেখলাম। তো বেশ ভালোই লাগলো, শাড়ির কালেকশানগুলো ভালো ছিল। বাট মেলায় এসে শাড়ি কিনবো, অত টাকা নিয়ে মেলায় আসি না ভাই আমি। তারপর ওখান থেকে বেরিয়ে এত জিনিসপত্র দেখছিলাম, রান্নার চ্যানেলের জন্য কিছু প্লেট নেবো ভাবছিলাম, বাট প্লেটের কিন্তু রেঞ্জগুলো অনেকটা বলছিল, তো সেই ক্ষেত্রে আমি প্লেট আর নিলাম না। এখনও আমার মাথার ওই টিকাটা রয়েছে, ভাবছিলাম এটা বাড়ি অবধি থাকবে কি না, যেহেতু শ্যাম্পু করে এসি অনেক সন্ধ্যা সন্ধ্যা মানে বিকেল বিকেল করে স্নানটা সেরেছি, তার জন্য চুলটা আমার ভিজে রয়েছে। আর এইদিকে আমার মায়ের কাণ্ড দেখো, এই টেডির মধ্যে নাকি ওনার এই টেডিটা পছন্দ হয়েছে, নিয়ে জামা টানাটানি করছে। আমি বলছি যে ওটার জামা ওই রকম, ওইটা ওর স্টাইল। মা কিন্তু টেডিটা নিয়ে খেলতে শুরু করে দিল। দেন এবার আমি মেলার থেকে বেরিয়ে যাব, কারণ অনেকটা পরিমাণ ঘুরে পা পুরো ব্যথা হয়ে গেছে, আর এত ক্রাউডের মধ্যে বেসিক্যালি আমার সত্যিই ভালো লাগছে না। তো চলো আমি বাড়ির দিকে রওনা দিই। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতন টাটা।